হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয়, তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে?
শাহজাহানের গ্রেফতারি নিয়ে আদালতের কোর্টে বল ঠেললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে ফুঁসছে সন্দেশখালী। অভিযোগ, শাসক নেতাদের বিভীষিকাময় রূপ দেখেছে তারা দিনের পর দিন। তাই এবার শাসক নেতা মন্ত্রীদের ঠুনকো প্রতিশ্রুতি নয়, এখন গ্রামবাসীরা শান্তি পাবেন একমাত্র শাহজাহানের গ্রেফতারিতেই, দাবি সন্দেশখালীর গ্রামবাসীদের। তবে সন্দেশখালী যখন অগ্নিগর্ভ, তখন সেই এলাকা নিয়ে বিস্ফোরক মন্তব্য তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নয়, আদালত রক্ষা করছে শাহজাহানকে। তদন্তে স্থগিতাদেশ দিয়ে রেখে শাহজাহানের গ্রেফতারি আদালত আটকে রেখেছে বলে বিস্ফোরক মন্তব্য করলেন অভিষেক।
এই নিয়ে কেউ কোনো রকম দ্বিমত সংশয় রাখবেন না যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record. বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন, তাকে অ্যারেস্ট করুন। দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয়, তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে?
একই সঙ্গে এই সভা থেকে অভিষেক জানান, সন্দেশখালী এখন অশান্ত। সন্দেশখালী শান্ত হলে তিনি সেখানে গিয়ে গ্রামবাসীদের সঙ্গে দেখা করবেন। তবে অভিষেকের এমন মন্তব্যের পর নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী। তবে কি অভিষেক বাবু ভয় পেয়েছেন? ভয় পেয়েই কি শান্ত হলে তবে আসার ভাবনা তাঁর? শেখ শাহজাহান গ্রেফতার না হলে সন্দেশখালী শান্ত হবে না, হুঁশিয়ারি ক্ষোভে উত্তাল গ্রামবাসীদের।
আসবে না কেন? ওনাকে মারবে? ওনাকে কি মারবে না ওনাকে কিছু করবে? উনি আসছেন না কেন? কোন ভয়ে আসছেন না? কোন ভয়ে আসছেন না উনি?
শান্ত হবে না, না আসে শান্ত হবে না, ওদের আসতে হবে, তবে আমরা ওদের দেখতে চাই।
ভয়ে কি লুকিয়ে আছে?
তাহলে ভয়ে কি লুকিয়ে আছে নাকি? ভয়ে যদি লুকিয়ে থাকে তাহলে এখানে আসার কোনো দরকার নেই, তাহলে এইভাবে আন্দোলন চলবে এখনো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা দিদি এই দেখতে পাচ্ছে যে উনি ওনাকে মদত দিয়েছে, ওনার মদতে এতটা পৃথিবীতে এরকম ঝামেলা হচ্ছে, আমরা মেয়েরা রাস্তায় দাঁড়িয়েছি। উনি আসুক, শেখ শাহজাহানকে অ্যারেস্ট করুক।
অভিষেকের এমন মন্তব্যের চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলেও। বিরোধীদের সকলেরই মত, ওখানে অভিষেক যাবেন নির্যাতিতাদের পাশে দাঁড়াতে নয়, লুটের টাকা তুলতে।
অভিষেক ব্যানার্জি কি তা কিছু করতে পারবেন? তার ব্যাপারে একটাও সুরাহা দিতে পারবেন? অতএব আমি মনে করি ঝাঁটা হাতেই অভিষেক ব্যানার্জিকে ওখানকার মানুষ ওখানে সম্বর্ধনা জানাবে, কারণ কোনো মতেই তৃণমূলের এই জাতীয় নেতাকে ওখানে মানুষ তার হৃদয় থেকে গ্রহণ করতে পারবে না, ওদের সমস্যা আরো জটিল হবে।
ফলে কিভাবে লোপাট হওয়া টাকা, লুট করা টাকা তার ভাগ ঠিক মতো পেতে পারেন, সেইটা করার জন্য অভিষেক বাবু যাবেন। গ্রামের মানুষের জন্য না, গ্রামের মানুষের জন্য গেলে আগে যেতেন, আগে অ্যাকশন নিতেন, আগে অ্যাক্ট করতেন, কিছু করেননি, বরং লুঠেরা শাহজাহান অথবা শিবুদের জেনে বুঝেও জেলা পরিষদের ভোটে দাঁড় করিয়েছেন।
সন্দেশখালীর ঘটনা সামনে আসায় লোকসভা নির্বাচনের প্রাক্কালে নতুন করে বাংলার শাসক দলের ওপর ক্ষোভ বাড়ছে মানুষের। তার প্রতিফলন কি লোকসভা নির্বাচনের ফলে পড়বে? এই প্রশ্নের উত্তর খুঁজছেন ওয়াকিবহাল মহল। Calcutta news.